আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এক্সপোনেন্ট। তো শুরু করা যাক। তো what is exponent? Exponent আসলে কি, এটা বোঝার জন্য আমাদের ছোট্ট একটা জিনিস জাস্ট মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে repeated multiplication repeated multiplication of base number. তো কি বললাম, what is exponent? Just আমরা এই কিওয়ার্ডটা আমরা মাথায় রাখবো, repeated multiplication of base number. তো যদি আমরা এটা একটা এক্সাম্পল দেখি এরকম, suppose five to the power three, তো এখানে আমাদের এই ফাইভটা হচ্ছে বেজ বেজ আর এই থ্রিটা হচ্ছে এক্সপোনেন্ট। তো আমি কি বললাম, যদি আমরা লিখি এভাবে five to the power three, সেখানে ফাইভটা হচ্ছে বেজ আর এই থ্রিটা হচ্ছে এক্সপোনেন্ট। ওকে, তাহলে এখানে বলা আছে যে repeated multiplication of base number. তাহলে আমরা এই ফাইভ এর রিপিটেড মাল্টিপ্লিকেশন লিখব। রিপিটেড মাল্টিপ্লিকেশন সেটা কিরকম, five into five into five. তো কতবার আমরা রিপিটেড মাল্টিপ্লিকেশন লিখবো, কতবার মাল্টিপ্লাই করব? এক্সপোনেন্ট যত ততবার মাল্টিপ্লাই করব। এখানে আমাদের এক্সপোনেন্ট ছিল হচ্ছে থ্রি, তাই আমি এখানে রিপিটেড মাল্টিপ্লিকেশন লিখছি three times, five into five into five. Okay, যদি এরকম হতো টু the power four, এটা হচ্ছে আমাদের বেজ, এটা হচ্ছে আমাদের এক্সপোনেন্ট। তো এটাকে যদি আমি লিখি মাল্টিপ্লিকেশন আকারে তাহলে কত হবে, two into two into two into two, চারবার মাল্টিপ্লাই করলাম। কেন চারবার মাল্টিপ্লাই করলাম? কারণটা হচ্ছে এখানে আমাদের এক্সপোনেন্ট হচ্ছে ফোর। ওকে, আমরা এক্সপোনেন্টকে আরো কিছু নামে বলতে পারি। এক্সপোনেন্ট হচ্ছে পাওয়ার, অথবা বলতে পারি ডিগ্রি। হ্যাঁ, তো এক্সপোনেন্টকে আমরা পাওয়ারও বলতে পারি, আবার ডিগ্রিও বলতে পারি। আচ্ছা, এবার যদি আমরা দেখি x to the power of four, okay, তাহলে এখানে বেজ কোনটা, এক্সপোনেন্ট কোনটা? অবশ্যই যার উপরে এক্সপোনেন্টটা থাকবে সে হচ্ছে বেজ। তাহলে আমাদের এক্সটা হচ্ছে বেজ, এটা হচ্ছে পাওয়ার, বেজ এটা হচ্ছে এক্সপোনেন্ট অথবা পাওয়ার। ঠিক আছে, তাহলে x to the power x to power four কে আমরা কি লিখতে পারবো? X into x into x into x. ঠিক আছে, চারবার মাল্টিপ্লাই করলাম, কারণটা কি, এক্সপোনেন্ট ছিল হচ্ছে ফোর। আশা করি এই ছোট্ট কনসেপ্টটা তোমরা বুঝতে পারছো। আসো আমরা এখন দেখব কিছু রুলস দেখব, এক্সপোনেন্টের কিছু রুলস দেখব আমরা।
ঠিক আছে, আমরা প্রথমে দেখবো হচ্ছে product rule. Product rule product রুলটা কি? আচ্ছা, যদি তোমাদের আমি জিজ্ঞাসা করি বলতো এখানে এক্স এর এক্সপোনেন্ট কত বা বেজ এর এক্সপোনেন্ট কত? বেজ এর এক্সপোনেন্ট হচ্ছে এক্সপো হচ্ছে টু। যদি বলি এক্স এর এখানে এক্সপোনেন্ট কত, এখানে এক্স এর এক্সপোনেন্ট হচ্ছে ফাইভ। যদি বলি এখানে এক্স এর এক্সপোনেন্ট কত বলতো, এখানে এক্সপোনেন্ট হচ্ছে ওয়ান। যখন এক্স এর উপরে কোনো পাওয়ার, ডিগ্রি বা এক্সপোনেন্ট উল্লেখ থাকবে না, তাহলে তার এক্সপোনেন্ট হবে কত? ওয়ান। ওকে, এবার আসলে আমরা দেখব প্রোডাক্ট রুলটা আসলে কি। প্রোডাক্ট রুলটা হচ্ছে এরকম, suppose five to the power three into product, product হচ্ছে মাল্টিপ্লিকেশন, ইন্টু হচ্ছে five to the power four. Okay, তো এটাকে আমরা কিভাবে সিম্পলিফাই করতে পারি দেখো, এখানে আমাদের five to the power three এটা মিন করতেছে ফাইভ এর রিপিটেড মাল্টিপ্লিকেশন হচ্ছে থ্রি তিনবার, এখানে ফাইভ এর রিপিটেড মাল্টিপ্লিকেশন হচ্ছে চারবার। তাহলে টোটাল এখানে তো মাঝখানে মাল্টিপ্লিকেশন আছে, তাহলে টোটাল এখানে রিপিটেড মাল্টিপ্লিকেশন কতটা হলো? রিপিটেড মাল্টিপ্লিকেশন হচ্ছে এখানে তিনটা আছে, এখানে চারটা, তাহলে ফাইভ টু the পাওয়ার হচ্ছে সেভেন। যদি আমরা এটাকে একটু এক্সপ্লেন করার চেষ্টা করি তাহলে আমরা এবার লিখতে পারবো ফাইভ এর পাওয়ার থ্রি, এক্সপোনেন্ট থ্রি হচ্ছে ফাইভ এর এখানে রিপিটেড মাল্টিপ্লিকেশন তিনবার, তাহলে five into five into five, মাঝখানে মাল্টিপ্লিকেশন দিলাম, এখানে ফাইভ এর মাল্টিপ্লিকেশন হচ্ছে চারবার, five into five into five into five, তাহলে টোটাল এখানে ফাইভ এর রিপিটেড মাল্টিপ্লিকেশন কত দাঁড়াইলো? সেভেন। আমরা লিখতে পারবো five to the power seven. আশা করি বুঝতে পারছেন। তাহলে যদি আমরা একটু শর্ট করে চিন্তা করি, হ্যাঁ, তাহলে এখানে ফাইভ এর পাওয়ার ছিল থ্রি, এখানে ফাইভ এর পাওয়ার ছিল হচ্ছে কত? ফোর। আমরা জাস্ট কি করছি, এই পাওয়ারটা অ্যাড করে এখানে বসাই দিচ্ছি, ঠিক আছে। আরেকটা এক্সাম্পল দিলে তোমরা খুব সহজে বুঝতে পারবে ইনশাআল্লাহ। মনে করো three to the power seven into three to the power হচ্ছে টু। তাহলে আমরা কি বললাম একটু আগে, বেস যার রিপিটেশন সেটা অবশ্যই সেম থাকবে, তাহলে থ্রি সেভেন এর সঙ্গে আমরা যদি টু অ্যাড করি তাহলে পাবো হচ্ছে কত? নাইন। এটা তোমরা এক্সপ্লেন করে লিখলেও আনসার কত আসবে? Three to the power nine. এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট রুল। তাহলে প্রোডাক্ট রুলটাকে যদি আমরা একটা ফর্মুলা আকারে এক্সপ্রেস করার চেষ্টা করি, এক্স টু the পাওয়ার হচ্ছে m into x to the power হচ্ছে এন, তাহলে বিষয়টা কি দাঁড়াবে? বেস তো সেম থাকবে, তাহলে এক্স টু the পাওয়ার হবে এম প্লাস এন। এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট রুল। আমরা আগে এটা প্র্যাকটিক্যাল দেখলাম, তারপর এটাকে ফর্মুলা আকারে এক্সপ্রেস করলাম। আশা করি তোমরা প্রোডাক্ট রুলটা বুঝতে পারছো। এবার আসলে আমরা দেখবো কোশেন্ট রুল।
কোশেন্ট রুল সেটা আবার কি? তো আগে আমরা দেখলাম এরকম, যদি আমি এরকম একটা নাম্বার লিখি, একটা ম্যাথস লিখি যদি এরকম three to the power seven, না একটু বেশি হয়ে যায়, একটু কমাই দিই, three to the power five divide by হচ্ছে three to the power two. Okay, আচ্ছা এটা যদি আমরা একটু এক্সপ্লেন করার চেষ্টা করি তাহলে three to the power five মানে হচ্ছে থ্রি এর রিপিটেড মাল্টিপ্লিকেশন পাঁচবার, লিখো three into three into three into three into three. নিচে three to the power two এর মিনিংটা হচ্ছে থ্রি এর রিপিটেড মাল্টিপ্লিকেশন হচ্ছে দুইবার, তাহলে থ্রি ইন্টু থ্রি। ওকে, তো আমরা তো জানি নিউমিনেটর এবং ডিনোমিনেটর যদি সেম নাম্বার মাল্টিপ্লিকেটিভ স্টাইলে থাকে, মানে মাল্টিপ্লিকেশন আকারে থাকে, হ্যাঁ, তাহলে সেগুলোকে কাটাকাটি করা যায়। সব যদি মাল্টিপ্লিকেশন আকারে থাকে, মানে উপরে একটা টার্ম নিচে একটা টার্ম, হ্যাঁ, সেগুলো যদি মাল্টিপ্লিকেশন আকারে থাকে সেটাকে কাটাকাটি করা যায়। তাহলে এই থ্রি এই থ্রি আমরা কাটতে পারবো, এই থ্রি এই থ্রি আমরা কি করতে পারবো, কাটতে। এটা করে সিম্পলিফিকেশন অফ ফ্র্যাকশন। ওকে, আমরা এটাকে কাটতে পারবো। যেমন ধরো যেরকম থাকে টেন বাই হচ্ছে ফিফটিন, এটা একটা ফ্র্যাকশন। তো এই ফ্র্যাকশনটা যদি আমি এভাবে লিখতে পারি five into two five into three, same number যদি এরকম মাল্টিপ্লিকেশন মানে সেম টার্মে কাটাকাটি করে আমরা এটাকে সিম্পলিফাই করতে পারি টু বাই থ্রি। সেম প্রসেসটা আমি এখানে অ্যাপ্লাই করছি আর কি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে সিম্পলিফাই করার পর আমার কি আসছে, উপরে থ্রি এর মাল্টিপ্লিকেশন আছে কয়টা, তিনটা, three into three into three. Okay, নিচের তো কেটে চলে গেছে। তাহলে এখানে থ্রি এর রিপিটেড মাল্টিপ্লিকেশন হচ্ছে কতবার, তিনবার। আমি এটাকে এক্সপোনেন্ট আকারে কিভাবে এক্সপ্রেস করতে পারি, যেহেতু তিনবার রেপিটেশন আছে তাহলে three to the power three. Okay, তাহলে এখানে ইন শর্ট এখানে বিষয়টা কি দাঁড়াইলো, উপরে পাওয়ার হচ্ছে কত, five, power exponent degree same জিনিস, নিচের পাওয়ার কত, টু। তাহলে আমরা ফাইভ থেকে শুধু টুটা মাইনাস করে রেখে দিয়েছি এখানে, তাহলে আমরা লিখতে পারি বেস সবসময় সেম থাকবে, তাহলে থ্রি টু the পাওয়ার হচ্ছে ফাইভ মাইনাস টু, তাহলে আনসার হচ্ছে three to the power three. Okay, তাহলে আমরা দেখলাম প্রোডাক্ট রুলের মধ্যে আমাদের পাওয়ার গুলো অ্যাড করতে হয়, আর কোশেন্ট রুলের মধ্যে আমাদের পাওয়ার গুলো মাইনাস করতে হয়। কেন এটাকে কোশেন্ট বলা হচ্ছে? কারণ আমরা ডিভাইড করার পরে যে আনসারটা পাই, হ্যাঁ, সেটাকে সাধারণত কোশেন্ট বলা হয়, এই জন্য এটাকে বলা হচ্ছে কোশেন্ট রুল। আমরা একটা শর্ট করে মনে রাখার চেষ্টা করি, কোশেন্ট রুলে আমাদের পাওয়ার কি করতে হবে, মাইনাস করতে হবে, ওকে, সাবট্রাক্ট করতে হবে। ওকে, আমরা এখন দেখব নেক্সট রুল।
আমাদের নেক্সট রুলটা হচ্ছে power rule. Power rule three number হচ্ছে পাওয়ার রুল। সেটা আবার কি? সেটা হচ্ছে এরকম, suppose three to the power হচ্ছে টু, এইটারই আবার এক্সপোনেন্ট হচ্ছে two, three to the power two, এইটারই পাওয়ার হচ্ছে টু। তো আমরা এখানে জাস্ট এক্সপোনেন্টের বেসিক রুলটা অ্যাপ্লাই করব। সেটা কিভাবে? আমরা প্রথমে হোল পাওয়ারটা দেখব। এখানে হোল পাওয়ার আছে কত? টু। যার পাওয়ার বা যার এক্সপোনেন্ট, তাহলে এই পুরোটাকে আমরা বেস ধরবো, three to the power two টাকে আমরা বেস ধরবো, তাহলে এই বেজের রেপিটেশন হবে দুইবার। তাহলে আমরা লিখবো three square into three square. আমি কেমনটা লিখতে পারলাম কেমনে? কারণটা হচ্ছে যেহেতু থ্রি স্কোয়ারের পাওয়ার হচ্ছে two, that means three square এর মাল্টিপ্লিকেটিভ রেপিটেশন হবে দুইবার, three square into three square. Okay, যদি এরকম হইতো এ স্কোয়ার আমি কি লিখতে পারতাম? এ ইন্টু এ, কারণ এক্সপোনেন্ট দ্বারা এটাই মিন করে যে বেজের repeated multiplication of base number. ঠিক আছে, বেসটাকে তুমি কি করবা, এক্সপোনেন্ট যত ততবার মাল্টিপ্লিকেশন করতে পারবা। ওকে, তাহলে থ্রি স্কোয়ারের পাওয়ার যেহেতু টু, তাই আমি থ্রি স্কোয়ারকে দুইবার মাল্টিপ্লিকেশন করছি। ওকে, আচ্ছা এটাকে আবার একটু এক্সপ্লেন করো। থ্রি স্কোয়ার মানে কি? এখন বেজ হচ্ছে থ্রি, পাওয়ার হচ্ছে এক্সপোনেন্ট হচ্ছে টু, তাহলে এখানে থ্রি কয়বার মাল্টিপ্লিকেশন হবে? দুইবার। আবার সেম অবস্থা, এখানেও দুইবার মাল্টিপ্লিকেশন করো। ঠিক আছে, তাহলে এখন টোটালটা নিয়ে চিন্তা করো। টোটালটা আমি চিন্তা করি, তাহলে এখানে থ্রি এর রিপিটেড মাল্টিপ্লিকেশন আছে চারবার। তাহলে আমি যদি এটাকে এক্সপ্রেসে কনভার্ট করি, তাহলে কি এক্সপোনেন্টে কনভার্ট করি, তাহলে কি আসবে? Three to the power four. Okay, তাহলে আমরা এখান থেকে শর্ট করে কিভাবে আনসার বলতে পারবো? জাস্ট এই পাওয়ারটাকে এই পাওয়ারের সঙ্গে মাল্টিপ্লাই করে দিব, এই পাওয়ারটাকে এই পাওয়ারের সঙ্গে মাল্টিপ্লাই করে দিব, তাহলে কি আসবে? Three to the power four. Okay, আমরা যারা দুটো এক্সাম্পল দেখি খুব সহজে বুঝতে পারবো ইনশাআল্লাহ। Three to the power nine, এটার পাওয়ার হচ্ছে থ্রি, তাহলে এটার আনসার কি আসবে বলো দেখি? বেস তো সবসময় সেম থাকবে, এই বেস, তাহলে এই পাওয়ারের সঙ্গে এই পাওয়ার কি হবে? মাল্টিপ্লিকেশন, তাহলে নাইন ইন্টু থ্রি, তাহলে কত আসবে? Three to the power twenty seven. আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। ওকে, আচ্ছা আরেকটা এক্সাম্পল যদি দেখি আমরা, x to the power five এর পাওয়ার হচ্ছে ফাইভ, তাহলে এটা আনসার কি হবে তোমরা বলো তো? একটু খাতায় করে নাও। আচ্ছা, তাহলে আমরা কি দেখলাম? পাওয়ার রুলসে কি দেখলাম? পাওয়ার গুলো মাল্টিপ্লাই করতে হয়। কি করতে হয়? মাল্টিপ্লাই। তাহলে বেস তো সেম থাকবে, এক্স থাকবে, তাহলে ফাইভ ফাইভ দ্বারা হচ্ছে কত? Twenty five. ওকে, আচ্ছা এবার আমরা চলে যাবো নেক্সট রুলে। আমাদের নেক্সট রুলটা হচ্ছে Zero exponent rule, zero exponent rule, zero exponent rule. আচ্ছা, any number raised to the power zero is always one. এটা জাস্ট এই সেন্টেন্সটা মাথায় রাখলে হয়ে যাবে। জিরো এক্সপোনেন্ট রুল সেটা কি? Any number raised to the power of zero is always one. Any number raised to the power of zero is always one. এটা মিনিংটা আসলে কি? এনি নাম্বার, সাপোজ ফাইভ, হ্যাঁ, raise to the power of zero, যদি এটার এক্সপোনেন্ট যদি জিরো হয় তাহলে সেটার আনসার হবে অলওয়েজ ওয়ান। যদি আমরা x to the power zero নেই, আনসার কত আসবে? ওয়ান। এনি নাম্বার, এনিথিং। যদি আমরা এখানে লিখি x plus five plus y, এই যে পুরো একটা নাম্বার, এটার পাওয়ার হচ্ছে জিরো, তাহলে আনসার কত আসবে? ওয়ান। এটা মিনিং হচ্ছে এটাই যে any number raise to the power of zero is always one. বুঝতে পারছো? যদি আমি এখানে অনেক কিছু লিখি, যেমন ধরো book plus pen plus E T C, তার হোল পাওয়ার যদি জিরো দিই, আনসার কত আসবে? ওয়ান। যদি আমি এভাবে লিখি Touhid sir to the power zero, answer কত আসবে? One. Anything, any number raise to the power of zero is always one. এটা তোমাদের মাথায় রাখতে হবে। ওকে, আমরা নেক্সট রুলে চলে যাব। আমাদের নেক্সট রুলটা হচ্ছে negative exponent rule. Negative exponent rule, negative exponent rule. আমরা এখন দেখব নেগেটিভ এক্সপোনেন্ট রুল। আচ্ছা, এটা খুব ইজি জিনিস। নেগেটিভ এক্সপোনেন্ট রুল মানে হচ্ছে এবার এক্সপোনেন্টটা নেগেটিভ হবে। যেমন five to the power of minus two, মানে নেগেটিভ নাম্বারে এক্সপোনেন্ট এক্সপ্রেস করা থাকবে, five to the power of minus two. তো এইটার মিনিংটা আসলে কি? এইটার মিনিংটা হচ্ছে যে One by five square, ঠিক আছে? তাহলে নেগেটিভ এক্সপোনেন্ট মিনিংটা কি? যে বেজের নেগেটিভ এক্সপোনেন্ট নেগেটিভ এক্সপোনেন্ট থাকবে ওই বেজটা ফ্র্যাকশন আকারে ওয়ান এর নিচে তার মানে রিপিটেড রিপিটেড মাল্টিপ্লিকেশন থাকবে হচ্ছে ডিনোমিনেটরে। কি বললাম? যে বেজের নেগেটিভ এক্সপোনেন্ট থাকবে ওই বেজের রিপিটেড মাল্টিপ্লিকেশন থাকবে ডিনোমিনেটরে, ফ্র্যাকশনের ডিনোমিনেটরে। তাহলে five to the power minus two, তাহলে ফাইভ এর রিপিটেড মাল্টিপ্লিকেশন করে থাকবে ওয়ান বাই ফাইভ স্কোয়ার, মানে হচ্ছে এক কথা এখানেই ফাইভ ইন্টু ফাইভ আর কি। ওকে, তো এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই ফাইভ স্কোয়ার। যদি আমি এবার লিখি x to the power of three, এটা তারা কি মিন করতেছে? এক্স এর রিপিটেড মাল্টিপ্লিকেশন কোথায়? ডিনোমিনেটরে। তাহলে আমি কি লিখবো? ওয়ান বাই, হ্যাঁ, আর আর নিউমারেটর সবসময় ওয়ান থাকবে এখানে, x into x into x, এটা মিনিংটা হচ্ছে ওয়ান বাই, যেহেতু এক্স এর রিপিটেশন থ্রি তাহলে এখানে ওই থ্রি, এক কথায় থ্রি। ওকে, যদি আমরা লিখি এখানে y to the power minus five, আমরা কি লিখতে পারবো? One by y to the power five. তার মানে যে বেজের পাওয়ার নেগেটিভ এক্সপোনেন্ট হবে নেগেটিভ এক্সপোনেন্ট, সেটা তার ডিনোমিনেটর চলে যাবে, পাওয়ার নিয়ে ডিনোমিনেটর চলে যাবে। এই হচ্ছে আমাদের নেগেটিভ এক্সপোনেন্ট। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আসলে আমরা দেখবো next rule of exponent. Next rules of exponent. আমাদের নেক্সট রুলটা হচ্ছে fractional exponent. Fractional exponent, fractional exponent. Okay, নাম দেখেই বোঝা যাচ্ছে এবার এক্সপোনেন্ট হবে ফ্র্যাকশনাল, ঠিক আছে? যদি আমি লিখি এরকম five to the power two by three, five to the power two by three, exponent হচ্ছে আমাদের কি এখানে ফ্র্যাকশন, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই ফ্র্যাকশনাল এক্সপোনেন্টের মিনিংটা আসলে কি? আচ্ছা, যদি আমরা শর্ট করে সেন্টেন্স লিখি, সেটা হচ্ছে এ ফ্র্যাকশনাল ফ্র্যাকশনাল এক্সপোনেন্ট, হ্যাঁ, a fractional exponent represent represent a root, represent a root. তাহলে a fractional exponent represent a root, সেটা কি রকম? সেটা হচ্ছে এরকম, এখানে বেসটা হচ্ছে আমাদের ফাইভ আর এক্সপোনেন্টটা হচ্ছে টু বাই থ্রি। ওকে, এই ফ্র্যাকশনের যেটা এক্সপোনেন্ট ফ্র্যাকশন, এটার যে ডিনোমিনেটর থাকবে রুটটা হবে সেটা অনুসারে। কিরকম? ফাইভ তো আমাদের বেজ, যেহেতু আমাদের এখানে থ্রি আছে আছে ডিনোমিনেটর হিসাবে ফ্র্যাকশনের এক্সপোনেন্ট ফ্র্যাকশনের ডিনোমিনেটর, তাহলে এখানে হবে থ্রি রুট।
থ্রি রুট, ঠিক আছে? কি হবে? Three root. আর এই যে ফাইভ এর পাওয়ার ছিল টু, এটা টু হিসেবে থেকে যাবে। তাহলে কি বললাম? A fractional exponent represent a root. তাহলে এই ফ্র্যাকশনের ডিনোমিনেটর রুট প্রেজেন্ট করবে, ঠিক আছে? যত থাকবে তত রুট। যদি এখানে এক্স থাকতো তাহলে এক্স রুট, আর উপরের পার্টটা তো পাওয়ার হিসেবে থেকে যাবে। বোঝা গেল? যদি আমরা এটাকে একটা ফর্মুলা আকারে এক্সপ্রেস করার চেষ্টা করি, suppose x to the power m by n, হ্যাঁ, তাহলে এটাকে আমরা কিভাবে এক্সপ্রেস করব? আমি একটু আগে বললাম যেটা ডিনোমিনেটরে থাকবে এটাই রুটটা রিপ্রেজেন্ট করবে, ঠিক আছে? তাহলে এক্স তো বেস হিসেবে থাকবে, তাহলে এখানে কি হবে? যেটা ডিনোমিনেটর সেটা রুট, এন রুট, আর এমটা তো পাওয়ার হিসেবে থাকবে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি এরকম থাকে x to the power three by two, সেটাকে আমরা কি করব? বেজ হিসেবে তো এক্স থাকবেই, এই টুটা টু রুট আর পাওয়ারটা কত? থ্রি। তবে মজার বিষয়টা হচ্ছে যখন টু রুট মানে ডিনোমিনেটর হিসেবে যখন টু থাকবে এক্সপোনেন্ট ফ্র্যাকশনে, হ্যাঁ, তখন এই টুটাকে এখানে উল্লেখ করতে হবে না, টুটা কি করতে হবে না, উল্লেখ করতে হবে না। এই রুটটার মিনিংটাই হচ্ছে টু রুট, এটাই টু রুট আর কি, এটাই, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের। বাট অন্য কোনো নাম্বারের ক্ষেত্রে আমরা কি করব, এটা উল্লেখ করে দিব। যদি আমাদের এখানে থ্রি থাক ফোর থাকতো, যদি এখানে ফোর থাকতো তাহলে অবশ্যই আমরা এখানে কি লিখে দিব, ফোর লিখে দিব। এখানে যদি ফাইভ থাকতো তাহলে আমরা এখানে লিখে দিব কত, ফাইভ, ঠিক আছে। শুধুমাত্র টু এর ক্ষেত্রে যদি এখানে টু থাকে, অনলি টু থাকে, সেক্ষেত্রে আমাদের এখানে টুটা উল্লেখ করতে হবে না। এটা মেয়েটাই শুধু রুটটা দ্বারাই মিন করতেছে, এটা টু রুট, ওকে। তাছাড়া three root, four root, five root, six root এগুলোকে লিখে দিতে হবে। আচ্ছা, এই এক্সপোনেন্ট রুলটা যদি আমরা রিভার্স অপারেশন করি, যদি এরকম থাকে five root to the power হচ্ছে থ্রি, ঠিক আছে। তো বললাম এক্সপ্রেস ইন এক্সপ্রেশন এক্সপোনেন্ট, মানে এটাকে এক্সপোনেন্টে এক্সপ্রেস করো। তাহলে আমাদের কি হবে, আমরা জানি ফাইভ রুট এটা সবসময় কি থাকে, এক্স এর যে পাওয়ারটা থাকবে এটা ডিনোমিনেটর হিসেবে থাকবে, তাহলে বেজ হিসেবে তো এক্স থাকবেই, থ্রি তো থাকবেই, তাহলে এই যে ফাইভ রুট এটা কি হবে, এই থ্রি এর ডিনোমিনেটর আকারে চলে আসবে, ঠিক আছে। তাহলে এই জিনিসটা এই জিনিসটা হচ্ছে সেম জিনিস, আশা করি তোমরা বুঝতে পারছো। আবার যদি এরকম থাকে রুট এক্স, এটাকে আমরা এক্সপোনেন্ট আকারে কিভাবে এক্সপ্রেস করব, আমি একটু আগে বলে আসলাম। তো এই রুট মানে হচ্ছে টু রুট, তার মানে এক্সপোনেন্টটা হচ্ছে আমাদের ফ্র্যাকশনাল, সেই ফ্র্যাকশনের ডিনোমিনেটর হিসেবে থাকবে টু, এক্স হচ্ছে আমাদের বেজ, ডিনোমিনেটর থাকবে কত টু, তাহলে আমাদের নিউমারেটর কত হবে অবশ্যই ওয়ান, যেহেতু আমাদের এটা ফ্র্যাকশনাল এক্সপোনেন্ট, ঠিক আছে। আচ্ছা, যদি আমরা আরেকটা এক্সাম্পল নিই আরো সহজ হয়ে যাবে। এবার এরকম আছে মনে করো M X. X এর এখানে কোনো এক্সট্রা কোনো পাওয়ার নাই, জাস্ট পাওয়ার হিসেবে না থাকলে আমরা জানি ওয়ান। ওকে, আচ্ছা, তাহলে ওয়ান তো অবশ্যই বেজ হিসেবে তো এক্স থাকবে, ওয়ান তো এখানে আসতেই থাকবে, আর এম রুটের কারণে এম রুটটা চলে আসবে এক্সপোনেন্ট হিসেবে ফ্র্যাকশনের নিচে, তাহলে ওয়ান বাই এম। তাহলে সিক্স রুট এক্স তাহলে কি হবে? তাহলে x to the power one by six. আশা করি তোমাদের এই ফ্র্যাকশনাল এক্সপোনেন্টের যে কনসেপ্টটা এটা মোটামুটি ক্লিয়ার। ওকে, তো এই ছিল হচ্ছে আমাদের এক্সপোনেন্ট সম্পর্কে বেসিক কনসেপ্ট। আশা করি তোমরা এই ভিডিও দ্বারা উপকৃত হবে। ঠিক আছে, thank you so much.